নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে ভারতীয় ডাক বিভাগে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে ড্রাইভার রিক্রুটমেন্ট পদে কিন্তু নিয়োগ করা হবে। এই পোস্টের জন্য তোমাদের যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস। শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারছো এবং তোমাদের এখানে বেতন থাকছে 19,900 টাকা থেকে শুরু, অর্থাৎ তোমাদের শুরুতে কিন্তু বেতন পেয়ে যাচ্ছ তোমরা 19,900 টাকার মতো। এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো 14/5/2024, অর্থাৎ তোমাদের মে মাসের, এপ্রিল মে মাসের 14 তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে এই পোস্টের জন্য। তো আমি এই ভিডিওতে তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য সব কিছু ডিটেলসে আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য ভিডিওটা অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং আমরা সেখান থেকে সব কিছু ডিটেলস আলোচনা করব। তাই প্লিজ ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এরপর আমরা সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাচ্ছি। বন্ধুরা, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ। আমি প্রথমে দেখিয়ে দিই তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাট, যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদের ফিল আপ করার সময় কিন্তু প্রয়োজন, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদের প্রথমে আমি ডিটেলসে দেখিয়ে দিই। এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ দিতে হবে, রিসেন্ট কালার ফটোগ্রাফ তোমাদের কিন্তু এখানে পেস্ট করতে হবে। তারপর রয়েছে তোমাদের ডিটেলস ডেসক্রিপশন, এখানে full name in block letters, তোমাদের এখানে ব্লক লেটার এখানে ফুল নেম লিখতে হবে। তারপর রয়েছে ফাদার্স নেম, এখানে তোমাদের বাবার নাম লিখতে হবে। তারপর রয়েছে permanent address with pin code, এখানে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস পিনকোড দিয়ে কিন্তু সব কিছু ডিটেলসে লিখতে হবে। এবং তারপরে রয়েছে তোমাদের ইমেল আইডি, এখানে তোমাদের যেটা ইমেল আইডি সেটা কিন্তু তোমাদের এখানে ডিটেলসে ফিল আপ করতে হবে। নেক্সট আছে সিটিজেনশিপ বা ন্যাশনালিটি, অর্থাৎ এখানে অবশ্যই ভারতীয় লিখতে হবে। ভারতের সমস্ত নাগরিক কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে সিটিজেনশিপ বা ভারতীয় লিখতে হবে অবশ্যই। তারপর রয়েছে ডেট অফ বার্থ, এখানে ডেট, নেক্সট মান্থ, তারপরে ইয়ার, এখানে তোমাদের সিরিয়াল লিখতে হবে এবং ইন ওয়ার্ডসও এখানে কিন্তু লিখতে হবে তোমাদের ডেট অফ বার্থ কত। এবং তারপরে দেওয়া আছে যে age as on closing date of receipt of application, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশনের যে ক্লোজিং ডেট 14/5/2024, এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স কত বছর কত মাস কত দিন হচ্ছে এটা তোমাদের কিন্তু এখানে লিখতে হবে। তারপর রয়েছে তোমাদের ক্যাটাগরি, অর্থাৎ তুমি কোন ক্যাটাগরির মধ্যে থাকছো, ইউআর না এসটি না এসসি না ওবিসি না তোমাদের জেনারেল, কোন ক্যাটাগরির মধ্যে থাকছো সেটা কিন্তু তোমাকে এখানে অবশ্যই উল্লেখ করতে হবে। তারপর নেক্সট রয়েছে তোমাদের ডিটেলস অফ এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান সম্পর্কিত তথ্য, এটা তোমাদের এক্স সার্ভিসম্যানদের জন্য। এখানে তোমাদের name of school, year of passing, name of university। Name of school অর্থাৎ কোন স্কুল থেকে পাস করেছো, ইয়ার অফ পাসিং অর্থাৎ কোন বছরে তুমি পাস করেছো এবং নেম অফ ইউনিভার্সিটি অর্থাৎ তুমি কোন ইউনিভার্সিটি বা কোন স্কুল থেকে তুমি এখানে পাস করেছো, সরি, তুমি কোন বোর্ড থেকে পাস করেছো, এটা তোমার এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে এখানে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত তথ্য, issued on valid, issued on valid অর্থাৎ কতদিন ভ্যালিড আছে সব কিছু এখানে তোমার ডিটেলসে ফিল আপ করতে হবে। তারপর রয়েছে হোম গার্ড থাকে তো যদি লিখতে পারো। নেক্সট রয়েছে তোমাদের এখানে I hereby declare, অর্থাৎ এখানে তুমি ডিক্লেয়ার করছো, এখানে নিজের দায়িত্বে সিগনেচার করার পরে কিন্তু তোমাকে অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করতে হবে। এখানে তোমাদের জানিয়ে রেখেছি কী কী ডকুমেন্টস তোমাকে এখানে দিতে হবে এই ফরম্যাটের সঙ্গে। এখানে দেওয়া আছে যে এজ প্রুফ, এজ প্রুফ হিসেবে তুমি তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো বা যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে সেটাও দিতে পারো। নেক্সট রয়েছে educational qualification as indicated at serial number 1। তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা প্রয়োজন মাধ্যমিকের পাস সার্টিফিকেট, সেটা কিন্তু তোমাকে এখানে এনক্লোজ করতে হবে এই অ্যাপ্লিকেশান ফরম্যাটের সঙ্গে। তারপর রয়েছে ড্রাইভিং লাইসেন্স, এক্সপিরিয়েন্স, তারপর নেক্সট রয়েছে কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে কাস্ট সার্টিফিকেট জেরক্স কিন্তু তোমাকে এখানে দিতে হবে। তারপর রয়েছে form of certificate to be proceed other backward ক্লাসে, অর্থাৎ যদি ব্যাকওয়ার্ড ক্লাসে না হয়ে থাকো সেই সার্টিফিকেট কিন্তু তোমাকে এখানে এনক্লোজ করতে হবে। তারপরে তোমরা যেভাবে এটা আবেদন করতে পারবে, এখানে দেওয়া আছে স্পিড পোস্টের মাধ্যমে বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে। এখানে দেওয়া আছে যে to the manager, mail motor service, Bengaluru 560001, এই অ্যাড্রেসে কিন্তু তোমাকে আবেদনপত্র জমা করতে হবে। তো এই হলো তোমাদের আবেদনপত্র বা আবেদন করার সম্পর্কিত তথ্য। নেক্সট তোমাদের দেখিয়ে দেবো। নেক্সট তোমাদের আছে এলিজিবিলিটি, অর্থাৎ তোমাদের যোগ্যতা কী কী প্রয়োজন। প্রথমে আছে এজ লিমিট। এজ লিমিট অর্থাৎ তোমাদের বয়স কত প্রয়োজন। এখানে দেওয়া আছে 18 থেকে 27 বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে তোমাদের এই পোস্টের জন্য। এবং এটা তোমাদের যারা শুধুমাত্র নন ক্যাটাগরি, অর্থাৎ তোমরা শুধুমাত্র আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে থাকছো, তাদের শুধুমাত্র বয়স লাগছে 18 থেকে 27 বছরের মধ্যে। এবং যারা অন্যান্য ক্যাটাগরি অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, তাদের কিন্তু বয়সে ছাড় থাকছে। যেমন এসসি এসটি ক্যাটাগরির জন্য ছাড় থাকছে 5 বছর এবং যারা ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছে তাদের জন্য বয়সে ছাড় থাকছে 3 বছর। এবং যারা গভর্নমেন্ট সার্ভেন্টস অর্থাৎ যারা গভর্নমেন্ট সরকারি কাজ করছে অলরেডি, তাদের জন্য ছাড় থাকছে প্রায় 40 বছর পর্যন্ত। এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের জন্য বয়সের যে গভর্নমেন্ট রুল অনুযায়ী ছাড় দেওয়া হয়, সেই ছাড় কিন্তু তোমরা এই পোস্টের জন্য পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের এজ রিলেটেড তথ্য হলো যে বা বয়স সম্পর্কে তথ্য যে তোমরা তোমাদের যে গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয়, সেই বয়সের ছাড় কিন্তু তোমরা এই পোস্টের জন্য পেয়ে যাচ্ছ। তারপরে রয়েছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা। এখানে তোমাদের একদম শেষে দেওয়া আছে যে pass in 10th standard from a recognized board, অর্থাৎ তোমাদের অবশ্যই 10th class pass থাকতে হবে কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে। তোমাদের 10th class pass থাকলেই এখানে আবেদন করতে পারছো। এবং তারপর রয়েছে তোমাদের experience of driving light and heavy motor vehicle, অর্থাৎ তোমাদের এখানে হেভি বা লাইট তোমাদের যে ভেহিকেল, গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং তোমাদের possession of a valid driving licence for light and heavy motors vehicles, অর্থাৎ তোমাদের এখানে গাড়ি চালানোর যে ড্রাইভিং লাইসেন্স, সেই লাইসেন্স কিন্তু এখানে তোমাদের থাকতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের 2 নম্বর আছে নলেজ অফ মোটর মেকানিজম, অর্থাৎ তোমাদের গাড়ি মেকামত, সরি, তোমাদের গাড়ি মেরামত করার জন্য কিন্তু তোমাদের যে সাধারণ নলেজ থাকা দরকার, সেই নলেজ কিন্তু থাকতে হবে এই পোস্টের জন্য। এখানে তোমাদের ডাইরেক্ট কিন্তু রিক্রুট করা হবে, ডাইরেক্ট কোনো কিছু তোমাদের লাগছে না, শুধু ডাইরেক্ট কিন্তু রিক্রুট করা হবে। এখানে তোমাদের নেক্সট দেখিয়ে দিই কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে, সরি, কোন কোন জায়গাতে এবং কতগুলো পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের দেওয়া আছে serial number, name of the region, কোন জায়গাতে নিয়োগ করা হচ্ছে এবং নেম অফ the division, কোন ডিভিশনে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের ডিভিশন নাম দেওয়া আছে চিক্কোডি, তারপরে হ্যাভারি, কারভের, এমএমএস, বেঙ্গালুরু, মান্ডা, এই সকল জায়গাতে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং টোটাল ভ্যাকেন্সি এখানে রয়েছে একটা, এখানে রয়েছে একটা, এখানে রয়েছে একটা, এখানে একটা। এই জায়গায় তোমাদের 15টা ভ্যাকেন্সি, তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 27টা। এবং নিচে তোমাদের ভ্যাকেন্সিগুলো ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ করা আছে। যেমন এখানে দেওয়া আছে ইউআর ক্যাটাগরির জন্য 14টা, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য একটা, ওবিসি ক্যাটাগরির জন্য 6টা, এসসি ক্যাটাগরির জন্য 4টা এবং এসটি ক্যাটাগরির জন্য 2টা। টোটাল তোমাদের 27টা পোস্টে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো এই হলো তোমাদের এখানে যে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কিত তথ্য। এবং তোমাদের একদম প্রথমে দেওয়া আছে যে applications are invited from the eligible Indian citizens, অর্থাৎ তোমরা যারা ভারতীয় নাগরিক তাদের জন্য কিন্তু এই পোস্টটা এবং সমস্ত ভারতীয় নাগরিক এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের বেতন থাকছে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত বেতন তোমাদের এই পোস্টের জন্য থাকছে। নেক্সট রয়েছে তোমাদের সিলেকশন। তোমাদের এখানে কীভাবে সিলেক্ট করা হবে সেটা দেওয়া আছে যে selection of driver shall be made on the basis of driving test, অর্থাৎ তোমাদের শুধুমাত্র ড্রাইভিং টেস্টের মাধ্যমে কিন্তু এখানে সিলেক্ট করে দেওয়া হবে, কোনো পরীক্ষা টরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র তোমাদের এখানে একটা ড্রাইভিং টেস্টের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে the pattern, sorry, তোমাদের একটা কোনো মনে হয় এরকম টেস্টও নেওয়া হবে যে the pattern and syllabus of the test, date and venue of the test will be intimated separately to the eligible candidates. অর্থাৎ যারা একটু থিওরি টেস্টের মধ্যে পড়ছো তাদের কিন্তু একটা থিওরি টেস্ট শুধুমাত্র নেওয়া হবে এবং সেই সিলেবাস তোমাদের জানিয়ে দেওয়া হবে। নেক্সট রয়েছে তোমাদের এখানে যে কীভাবে তোমরা আবেদন করবে। এখানে দেওয়া আছে যে Application for the post of staff car driver at MMS Bengaluru, এইটা লিখে তোমাদেরকে পোস্ট করতে হবে এবং তোমাদের থ্রু স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্ট, যে কোনো একটা পোস্টের মাধ্যমে তোমরা এখানে পোস্ট করতে পারো এবং তোমাদের এই অ্যাড্রেসে পোস্ট করতে হবে। অ্যাড্রেস আমার নিচে দেওয়া আছে, লিখে দেওয়া আছে, সেই অ্যাড্রেসে কিন্তু তোমাদের পোস্ট করতে হবে। এবং তোমাদের পোস্ট করার লাস্ট ডেট হলো 14/5/2024। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে পোস্ট করতে হবে এই পোস্টের জন্য। তোমাদের যে বিজ্ঞপ্তি বা নোটিশ, সেই নোটিশ তোমরা এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবে বা তোমাদের সমস্ত কিছু তথ্য এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের সব কিছু তথ্য বা তোমাদের এই পিডিএফের লিঙ্ক, তোমাদের ওয়েবসাইটের লিঙ্ক বা আবেদন করার সমস্ত কিছু তথ্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সেখান থেকে তোমরা সব কিছু ডাউনলোড করে নিতে পারবে এবং সব কিছু ডিটেলস আরও ভালোভাবে জানতে পারবে। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। যারা যোগ্য বা যারা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.